আসসালামু আলাইকুম সবাইকে। অনেকেই কলেজ লাইফে নিজের শহর ছেড়ে বা নিজের গ্রাম ছেড়ে অন্য একটা শহরে পাড়ি দেয় for better education. It's a very common thing, সারা দুনিয়াতেই কমন, বাংলাদেশেও কমন। এবং অনেকেই কলেজ লাইফ থেকেই এই জিনিসটা সাফার করতে স্টার্ট করে, অর্থাৎ নিজের যে বাসা সেটা ছেড়ে অন্য একটা শহরে, স্পেসিফিক্যালি যদি বলতে হয় ঢাকাতে চলে আসে এবং ঢাকাতে এসে তারা ভালো ভালো কলেজে পড়াশোনা করে। কিন্তু ভালো কলেজে পড়াশোনা করতে গিয়ে তারা যে নতুন নতুন প্রবলেমসগুলো ফেস করে, সেই প্রবলেমগুলো তোমরা আসলে কীভাবে ফেস করতে পারো এবং সেগুলো থেকে বের হয়ে কীভাবে আরও বেটার পড়াশোনা করতে পারো নিজের জন্য এবং নিজের ফ্যামিলির জন্য, সে ব্যাপারে কথা বলতে আজকে আমি চলে আসলাম। আমি Aquib Ahmed Prottoy, segment head of varsity A unit admission, এবং আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ই ডিপার্টমেন্টে। এবং আমার কলেজ ছিল এনডিসি, যেখানে সম্ভবত সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট ঢাকার বাইরে থেকে আসে। আমার ঢাকার বন্ধুবান্ধবের চাইতে ঢাকার বাইরের বন্ধুবান্ধবের সংখ্যা অনেক অনেক বেশি। সো তাদের থেকে নেওয়া যে এক্সপিরিয়েন্স, তাদের থেকে যা কিছু আমি শুনেছি বুঝেছি, সেগুলোই শেয়ার করবো আজকে তোমাদের সাথে। সো চলো আমরা শুরু করি। তো আমি তিনটা সেগমেন্টে ভাগ করছি। ফার্স্ট সেগমেন্টে আমি আলাপ করবো যে কী কী জিনিসের খেয়াল রাখতে হবে স্পেসিফিক্যালি। সেকেন্ড সেগমেন্টে আমি আলাপ করবো যে কী কী কাজ করতে হবে মাস্ট, এবং থার্ড সেগমেন্টে আলাপ করবো যে কী কী করা যাবে না, হারাম, ঠিক আছে? এই ব্যাপারগুলো তোমরাও জানো, বাট তারপরও আর একটু নতুন করে ফ্রেশলি বলা এবং আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যা দেখেছি যা বুঝেছি সেগুলো। ফার্স্ট অফ অল সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটাকে আমরা সবাই ইগনোর করি, সেটা হচ্ছে হেলথ। তোমার স্বাস্থ্য এখন তোমার হাতে, হ্যাঁ, তোমার স্বাস্থ্য তোমার হাতে। এবং বিশেষ করে যারা ঢাকাতে আসো, প্রচুর শরীর খারাপ হয়, অনেকগুলো কারণ আছে। ফার্স্ট অফ অল পানি খারাপ, অনেক জায়গাতেই পানি খারাপ থাকে, that's why ওগুলা তুমি যদি খাও বা ইউজ করো তাহলে দেখা যায় যে আসলে তুমি খুব ইজিলি তুমি ডায়রিয়ার কবলে পড়তেছো বা পেট খারাপ হচ্ছে, কিংবা হচ্ছে গিয়ে তোমার রেগুলারলি স্কিন প্রবলেমস হচ্ছে, অনেকে চুল পড়ে যায়, স্কিনে ব্রোঞ্জ দেখা যায়, অনেক ধরনের সব সমস্যা হয়। সো এটা কীভাবে তুমি হ্যান্ডেল করবে, এটাকে তুমি একটা ফিল্টার কিনো, সামহাও তুমি ভালো পানি ইউজ করার ট্রাই করো, এগুলো তোমার ফ্যাসিলিটির মধ্যে যা যা আছে সেগুলো করবা, আস্তে আস্তে আসলে অভ্যস্ত হয়ে যাবে। অ্যান্ড খাবারটার কথা আমি বলবো যে বাবা কোনো বাইরের খাবার খাওয়া না। বাইরের খাবার বলতে কি, এখন তুমি তো আসলে আসোই বাসার বাইরে, সবাই তো বাইরের খাবার, বাট স্টিল হোস্টেলের খাবার যেটা আছে সেটা যদি তুমি মোটামুটি মিডিয়াম লেভেল হোস্টেল হয়ে থাকে অ্যাটলিস্ট সেটা সেফ হয়। হয়তো খাবারটা খুব টেস্টি না, বাট ওইটা খায় তুমি একদম ডায়রিয়া হয়ে যাবে এরকম সম্ভাবনা কম, যেহেতু ওই খাবারটা আসলে অনেক মানুষ খায়। সো ওইটার বাইরে আসলে না খাওয়াই বেটার, ঠিক আছে? খুব যদি তুমি বড় লোক হও তাহলে তুমি পশ রেস্টুরেন্টে গিয়ে খাইতে পারো, ফাইভ স্টারে গিয়ে খাইতে পারো, থ্রি স্টারে গিয়ে খাইতে পারো, বাট ঢাকা শহরের যেটা ফ্যান্সি খাবার দাবার, ঠিক আছে, যে ভাইয়া আমি ফুটপাতের পাশে ফুচকা খেতে চাই, ঠিক আছে, ফুচকা ডেট, চা ডেট, এসব তো এখন অনেক মানে অ্যাস্থেটিক ব্যাপার স্যাপার, এইগুলো কইরো না, ঠিক আছে? কারণ তুমি খুব ইজিলি ধুলাবালির কারণে এবং খারাপ খাবারের কারণে এগুলা তুমি আসলে অসুস্থ হতে পারো। তোমার ঢাকা শহরের বন্ধুবান্ধব যারা আছে তারা দেখবে যে ওগুলো আরামসে খাচ্ছে, যেমন আমি এগুলো সারা জীবন আরামসে খাইলেও আমার জীবনেও কিছু হবে না, আমি যতই ফুচকা খাই যতই কিছু খাই পেট খারাপ হবে না। বাট দেখা যাচ্ছে যে তুমি ঢাকার বাইরে থেকে এসে যখনই তুমি দেখবা ফুচকা খাইতেছো তখনই দেখবা যে তোমার আসলে সমস্যা হয়ে গেছে। So be very very careful about this, okay? So বাইরের খাবার দাবার খাওয়া একদম না খাওয়াই বেটার, যতটা কম খাওয়া যায় তত বেটার আর কি। এবং গুড স্লিপ এটা এনশিওর করবা। অনেকেই যেটা হয় যে এখন তো আমি বড় হয়ে গেছি, ও আমি এখন ঢাকায় আসছি, তো আমি এখন সারা রাত ধরে চিল করবো, হ্যাঁ, video call, audio call, entertainment, C O C, কী কী খেলো তোমরা, ফ্রি ফায়ার, হ্যাঁ এগুলা খেলবো। সিওসি নাই, সিওসি মানে আমাদের যুগ জামানায় ছিল, ফ্রি ফায়ার খেলবো, এখন তো মজা হবে, ঠিক আছে। সারা রাত জোরে এসব করে, সকালবেলা কলেজে গিয়ে ঘুমায়, অ্যান্ড পুরা মানে তার স্লিপ সাইকেল সে নষ্ট করে ফেলছে এসব করতে গিয়ে। Always ensure a good amount of sleep. অনেকে প্রচণ্ড রকমের খারাপ লাগে, বাসাকে মিস করবা, ঠিক আছে, তুমি কোনোভাবে ঘুমাইতে পারবা না, বাট ট্রাস্ট মি এই সমস্ত সমস্যা সর্বোচ্চ সাত দিন হবে, সাত দিন ম্যাক্সিমাম সাত দিন। সাত দিন পরে you will feel comfortable, তোমার বাসার মতো মনে হবে। Somehow somehow ensure at least seven hour sleep, ঠিক আছে, সেভেন আওয়ার স্লিপ এনশিওর করবা, ঘুমাবা, বিকালে ঘুমাও দরকার হলে বিকালে এবং রাত মিলে সাত ঘন্টা এনশিওর করো, সামহাও সাত ঘন্টা স্লিপ মাস্ট। তাই বলে আবার সারাদিন ধরে ঘুমাও না, কলেজ বাদ দিয়ে দিও না ঘুমাইতে ঘুমাইতে, বাট ঘুমানোটার অ্যাকচুয়ালি দরকার আছে, ঠিক আছে। ঘুম is very very necessary, যেটা তোমরা এত বেশি চিল করো যে তোমরা আসলে ভুলেই যাও যে ঘুমানো যে দরকার। নেক্সট যে জিনিসটা টেক কেয়ার করতে হয় ভাইয়া, সেটা হচ্ছে ফ্রেন্ড সার্কেল, ঠিক আছে। নতুন একটা শহরে গিয়ে নতুন ফ্রেন্ড বানানো is one of the most difficult things. আমি যদিও এটা কখনো ফেস করিনি, but I know it's difficult, কারণ আমার যেটা বললাম প্রচুর ফ্রেন্ড ছিল, এটা ঢাকার বাইরে থেকে আসছে। তুমি কি ধরনের ফ্রেন্ড সার্কেল চুজ করতেছো, এইটা তোমার নেক্সট দুই বছরে কী কী হবে তোমার সাথে এগুলো ডিসাইড করে দিবে। সো অলওয়েজ যেটা করবা যে তুমি যদি গ্রাম থেকে, গ্রাম বলতেছি বারবার, অনেকে গ্রাম বলে ট্রিগার খাবেন, মানে ঢাকার বাইরে থেকে তুমি যদি একটা ব্যাক বেঞ্চারও হও, তুমি ফর এক্সাম্পল একজন ব্যাক বেঞ্চার ছিলা, এখন তুমি ঢাকায় আসছো, don't act like a back bencher. বাকিদেরকে বুঝতে দিবা না যে তুমি ব্যাক বেঞ্চার। তাহলে কি হবে জানো, টপাররা তোমার সাথে মিশবে না, টপাররা তোমার সাথে মিশবে না, এবং ব্যাক বেঞ্চাররাই তোমার সাথে মিশবে। এবং ঢাকা শহরের ব্যাক বেঞ্চাররা বহুত খারাপ, ঠিক আছে, বহুত খারাপ। কারণ এরা তোমাকে যে কোথায় কোথায় নিয়ে যাবে, কি কি করাবে, তুমি এগুলো কিছু বুঝবাও না, ঠিক আছে। বোঝার আগেই তোমার সব সর্বনাশ হয়ে যাবে। সবাই খারাপ না, it's not like that, তোমরা আবার বন্ধু বান্ধবকে মেনশন করো না, ঠিক আছে, করলে করতে পারো, it's up to you. <laughs> Okay, so always try to choose non smoker. তুমি যদি আগে থেকে স্মোকিং করে আসো তাহলে কিছু বলার নাই, বাট ম্যাক্সিমাম বলাবেন ঢাকায় এসে স্মোকিং ধরে। সো নন স্মোকার ফ্রেন্ড বানাবা, আগে দেখবা যে গন্ধ আসতেছে কিনা, ঠিক আছে, স্মোকিংয়ের গন্ধ আসতেছে না, বিড়ির গন্ধ আসলে দূরে থাকো, বিড়ির গন্ধ আসতেছে দূরে থাকো, বিড়ির গন্ধ নাই, now we can talk, okay. And topper যেটা বললাম, টপারদের সাথে ফ্রেন্ডশিপ করা ট্রাই করবা, কারণ তুমি আফটার অল ঢাকাতে আসছো, ও ঢাকাতে আসো, সো what, তুমি ঢাকাতে আসছো, ও যে কলেজ চান্স পাইছো তুমি তো সেই কলেজেই চান্স পাইছো, সেটা হোক সরকারি কলেজ কিংবা Notre Dame, Holy Cross, Saint Joseph, ঢাকাতে তো আসছো। আসার পরে কি করবা, now make friendship with the toppers, ওদের সাথে গিয়ে কথা বলো, ওদের সাথে ভাব জমা, ওদের সাথে, দেন তুমি সব লাইন গার্ড বুঝবা। ওরা জানে যে ঢাকা শহরে কোন কোন স্যার কী কী বেস্ট পড়ায়, ওরা জানে যে কোথায় ভালো পাওয়া যায়, কোথায় খারাপ পাওয়া যায়, কোন জায়গায় খাবার ভালো, কোন জায়গায় খাবার খারাপ। সো ওভারঅল সব দিক থেকে তুমি একটা ভালো সার্ভিস পাবো ওদের থেকে, ঠিক আছে। তার মানে এই না শুধু টপারদের সাথে ফ্রেন্ডশিপ করতে হবে, বাকিরা কি মানে বাদ নাকি, তা না, but try to do that, তাহলে পড়ালেখার একটা গতি আসবে, ঠিক আছে, ওদের সাথে কম্পিটিশনে থাকবে always. Okay, so yeah that's it. আচ্ছা, নেক্সট যেগুলো করবা, Keep connected with your family. ফ্যামিলির সাথে সবসময় যোগাযোগ রাখবা। অনেকে না কমপ্লিট ডিসকানেক্টেড হয়ে যাও এবং এটা নিজের মেন্টাল প্রেশারও, মেন্টাল হেলথের উপর খারাপ খারাপ প্রভাব পড়ে, ফ্যামিলির মেন্টাল হেলথের উপর খারাপ প্রভাব ফেলে। তুমি কলেজে যাচ্ছ সকালবেলা, মাকে বাবাকে একটা ফোন দাও, মা কী অবস্থা, ভালো আছো, নাস্তা খাইছো, আমি কলেজ যাচ্ছি, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই, শেষ। That's it, just keep connected. টিফিনে ফ্রি হয়েছে একটা ফোন দাও, বাসায় একটা ফোন দাও, ছোটো ভাই বোন থাকলে ফোন দাও, কী রে কী খবর, কী করতেছিস, এই আমি টিফিন খাচ্ছি রে, এই এই হচ্ছে এই হচ্ছে আজকে আজকে সেই সেই ভালো পড়ালেখা হয়েছে, আজকে অনেক বাজে পড়ালেখা হয়েছে, পরীক্ষায় মারা খাইছি, শেষ, কিপ কানেক্টেড, ঠিক আছে। আবার বাসায় গিয়ে একটা কারোর একটা ফোন দাও, বাসায় সন্ধ্যার আগে ঘুমানোর আগে একটা ভিডিও কল করো মাকে বা বাবাকে, বাবা কী অবস্থা, সব কিছু ঠিকঠাক আছে, কোনো কিছু সমস্যা হচ্ছে কিনা, না আমার কোনো সমস্যা হচ্ছে না, অল গুড, এভরিথিং রাইট, ঠিক আছে, ঘুমাও, স্লিপ ওয়েল, বোঝা গেছে? So do this. আচ্ছা, ছুটি কীভাবে কাজে লাগাবো ভাইয়া, ঠিক আছে, ছুটি কীভাবে কাজে লাগাবো? তোমরা যেটা হয়, আমি আরেকটা ভিডিওতে বলছি, ছুটির সময় হচ্ছে বেশি পড়াশোনা করতে হয়। তোমরা যেটা হয়, যখনই দুই দিন ছুটি পাও, শুক্র শনি চলে যাও গ্রামে বা শহরে, গ্রামে বলতেছি বারবার, মানে ঢাকার বাইরে যেখানে তোমার বাড়ি সেখানে চলে যাও, এবং চলে গিয়ে কী করো, ওখানে গিয়ে তুমি হচ্ছে গিয়ে প্রচুর রিল্যাক্স করো, প্রচুর চিল করো, বাসার সাথে অনেকদিন পর দেখা যাচ্ছে, আজকে তো মুভি দেখবো, ঠিক আছে, ভালো ভালো খাবার দাবার রান্না করে মা, অনেক চিল হবে, অনেক চিল করো, ঢাকায় চলে আসো। বাট ওই দুই দিনে কিন্তু যারা ঢাকার স্থানীয় পোলাপান, যারা ওই শহরের স্থানীয় পোলাপান, তারা কিন্তু ইজিলি হচ্ছে খুব ভালো পড়াশোনা দিতেছে, এটা মনে রাখো। সো যখন ছুটি আসবে ফাইন, অবশ্যই বাড়িতে যাবা, বাড়িতে সেম টাইম মনে রাখো যে পড়ালেখাও কিন্তু করতে হয়। বাড়িতে গেছো রিল্যাক্স করো, ভালো মতো খাওয়া দাও, মা বিরিয়ানি বানাইছে, এনজয় that and then পড়তে বসো, ঠিক আছে। পড়ালেখাটা কিন্তু সাথে সাথে রাখতে হবে। এবং বড় ছুটি যখন আসবে তখন অনেকেই আমি দেখি যেরকম মিমস বানাও তোমরা, যে হে আর যদি আমি বই খাতা নিয়ে বাড়ি যাই তাহলে আমি অমুক ড্যাশ ড্যাশ ড্যাশ, এগুলো না বাবা, পড়ালেখা করতে হবে, ঠিক আছে। সো বাড়ি যাও, যাই করো, বড় ছুটি থাক ছোট ছুটি থাক, বই খাতা নিয়ে যাবা, পড়ালেখা করবা, ঠিক আছে, একদম মানে ছেড়ে দিও না পড়াশোনাটা। টেক হেল্প, এই হেল্পটা কার থেকে নিবা? টিচার্স, মনে রাখবা তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে। ঢাকা বাইরে থেকে যারা আসো, টিচারদের সাথে অলরেডি একটা কানেকশন রাখবা, গিয়ে বলবা, নিজের দুর্বল সাইড প্রকাশ করতে কোনো খারাপ কিছু নাই, যে বলবা যে স্যার আমি তো আসলে ঢাকার বাইরে থেকে আসছি, আমি আসলে মানে অনেক কিছু অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছে, সো মাঝে মধ্যে আমি একটু আসবো স্যার, কিছু মনে করেন না, হ্যাঁ একটু মাঝে মাঝে ডিস্টার্ব করবো, ভদ্র হয় বলবা। এন্ড দেখবা যে উনি এইভাবে বললে উনি কখনো বলবেই না যে না না ডিস্টার্ব করো না আমাকে, এভাবে বলবেই না। Will always be like okay okay sure sure, হ্যাঁ কোনো সমস্যা নেই, তুমি চলে এসো। সো টিচারদের থেকে হেল্প নিবা। Take help from local friends, যারা ওখানে ওই শহরের স্থানীয়, বাট ওখানেও মনে রাখবা টপার, নন স্মোকার, এগুলো ইনশিওর করবা যে ভালো মানুষ যেন হয়, নাহলে তুমি ফাঁসাই দিবে উল্টা। Take help from local guardians থাকে অনেকে, আত্মীয় স্বজন রিলেটিভ যারা আছে তাদের থেকে হেল্প নিবা, এবং হেল্প নেওয়ার মধ্যে কোনো খারাপ কিছু নাই, ঠিক আছে, ওটা তুমি অন্য কোনো না কোনোভাবে শোধ করতে পারবা। অলওয়েজ টেক হেল্প, যে কোনো ধরনের বিপদে লোকাল ফ্রেন্ডকে ফোন দিবা যে দোস্ত আমি তো আসলে এই এই ভেজালে পড়ে গেছি, এখন আমি আসলে কী করতে পারি, আমি তো কিছু চিনি না, বা আমি তো আসলে মাত্র দুই তিন মাস হয়েছে আসছি, সো অলওয়েজ কল দেম, ঠিক আছে। বি হাম্বল, মানে একটা আলাদা ভাব, না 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 এটা এটা হেল্প চাইলে তো ওরা বুঝে যাবে যে আমি আসলে ঢাকার বাইরে থেকে আসছি, it's not like that, okay. So always maintain a good connection with them. Be responsible. একটা কথা বলি, বাবা বা মা যেই হও না কেন, তুমি বড় হইছো, তোমার প্যারেন্টস তোমাকে অন্য একটা সিটিতে পড়তে পাঠাচ্ছে, তার কারণ হচ্ছে গিয়ে তুমি বড় হইছো and they trust on you যে না, আমার ছেলেটা বা আমার মেয়েটা ওখানে গিয়ে পড়তে পারবে। এই যে ট্রাস্টটা তারা করতেছে তোমার উপরে, এই ট্রাস্টটা ভাঙ্গো না। এতদিন তুমি বাবা মার সাথে ছিলা, that's why দেখা গেছে যে তারা তোমাকে কন্ট্রোল করতে পারছে। অন্যভাবে বলতে গেলে they were responsible for you, তোমার রেসপন্সিবিলিটি তোমার থেকে বেশি তাদের ছিল, বাট এখন কিন্তু তোমার রেসপন্সিবিলিটি তোমার নিজের। সো নিজের রেসপন্সিবিলিটি ফুলফিল করো, নিজে একটু নিজের প্রতি দায়িত্ববান হয় যে আমি কি করতেছি, খারাপ কোনো কিছু করতেছি কিনা। এবং সবসময় একটা কথা বলি যে কোনো কিছু খারাপ কিনা এটা বোঝা সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে তোমার বাবা মা যদি জানতো যে তুমি এই কাজটা করতেছো, will they be okay with it? If they are okay with it then do it, ঠিক আছে? তুমি ধরো আজকে একটা জায়গাতে খাইতে যাচ্ছ, that's fine, যাইতেই পারো তুমি। তোমার বাবা মা যদি জানতো যে তুমি খাইতে গেছো, তারা কি আপসেট হইতো? Not really, they be okay, হ্যাঁ ঠিক আছে খাইতে গেছে, খাইতে তো যাবে, একদিন খাইতে যাইতেই পারে বন্ধুদের সাথে। বাট তুমি একটা খারাপ কাজ করতেছো, যেই খারাপ কাজটা তুমি তোমার বাবা মাকে কখনো জানাইতে পারবা না, that means it's not okay. So তুমি তোমার নিজের প্যারেন্ট হবা এখানে, নিজের গার্ডিয়ান হবা, ঠিক আছে? And of course ensure safety, নিজের সেফটি নিজে এনশিওর করবা, ছেলে হও মেয়ে হও, মেয়েদের জন্য তো স্পেসিফিক্যালি নিজের সেফটি নিজে এনশিওর করবা। কোথায় যাচ্ছ কি করতেছো অলওয়েজ বাবা মাকে জানা রাখো, অলওয়েজ let them know যে তুমি কোথায় আছো কি করতেছো। অলওয়েজ নিজের তিন নাম্বার চোখ খোলা রাখবা যে কি হচ্ছে না হচ্ছে, আমি ফেসে যাচ্ছি কিনা কোথাও, কেউ আমাকে ফাঁসাচ্ছে কিনা, এটার জন্য ওভার থিঙ্ক করার দরকার নাই, but be careful about yourself, ঠিক আছে? নাহলে কিন্তু আসলে বিপদে পড়ে যেতে পারো, ঠিক আছে? আমি এরকম দেখছি, দ্যাটস আমি বলতেছি। ওকে, লাস্ট কি কি করা যাবে না, ঠিক আছে? টু মাচ চিল করা যাবে না, ঠিক আছে? ও ঢাকায় আসছি ব্রো, ঢাকা প্রাণের শহর ঢাকা, ঠিক আছে, জাদুর শহর ঢাকা, চিল হবে ব্রো, নো, এত চিল করা যাবে না, ঠিক আছে? নতুন নতুন ঢাকায় আসার পরে পোলাপান এত চিল করে, এত চিল করে, এত চিল করে, ছয় মাস জায়গা পরীক্ষায় ফেল করে, ষান্মাসিক পরীক্ষায়, এরপরে গিয়ে হুশ হয়। No, don't do that, okay? এক্সপ্লোরের নামে অতিরিক্ত ঘোরাঘুরি করা যাবে না, ঠিক আছে? ঢাকায় আসছি বা অনেকে চট্টগ্রামে হয়তো শিফট হতে পারো, চিটাগাংয়ে শিফট হয়েছে, এবার তো এক্সপ্লোর করবো। এক্সপ্লোর পুরো ঢাকার যতগুলো তুমি মানে দেখার মতো জিনিস আছে, আসলে কিছুই নাই, বাট স্টিল যা কিছু আছে, like Jamuna Future Park, which is basically a shopping mall, একটা শপিং মল দেখার কি আছে I don't know, ওখানে তোমাকে নিয়ে যাবে তোমার বন্ধু বান্ধবরা, রমনা পার্কে নিয়ে যাবে, ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন নিয়ে যাবে। মাঝে মাঝে দেখি কার্জনে নটরডেমের ড্রেস পরা, ভিকারুননিসার ড্রেস পরা ছেলে মেয়েরা আসতেছো, যদি পাই আমার সামনে পড়লে খবর আছে, ঠিক আছে? অবশ্য না, খবর নাই, আইসো ছবি তুললে দেন খবর আছে। আচ্ছা, সো এক্সপ্লোর করতেছি। একদিন আমি পাইছি নটরডেমের দুইটা ছেলেরা পাইছি এতে কার্জন হলে, তোমরা কি করতেছো এখানে? কি না ভাই আসলে মানে কলেজ শেষ করে আমরা আজকে একটু ঢাকা এক্সপ্লোর করতেছি। এইখানে আসছো এক্সপ্লোর করতে? ভাই ঢাকায় কিচ্ছু নাই, trust me, there is nothing to explore, ঠিক আছে? এক্সপ্লোর করার মতো কিচ্ছু নাই। মানে যারা ঢাকায় বড় হয়েছে ওদেরকে তুমি জিজ্ঞেস করবা যে আচ্ছা ঢাকাতে এক্সপ্লোর করার মতো কি আছে, ওরা দেখবে তোমার পাঁচটা রেস্টুরেন্টের নাম বলবে, ফর শিওর পাঁচটা রেস্টুরেন্টের নাম বলবো তোমাকে, ঠিক আছে, ফর শিওর। এছাড়া কিছু নাই ঢাকা শহরে এক্সপ্লোর করার মতো, ট্রাস্ট মি। অ্যাডভেঞ্চারের নামে অতিরিক্ত ঝুঁকি, তোমরা নানান ধরনের অ্যাডভেঞ্চার করো, রক্ত গরম, হ্যাঁ, মাত্র আঠারো বছরে উপনীত হয়েছো তোমরা, ঠিক আছে, এইটিন প্লাস। আমরা এখন অ্যাডভেঞ্চার্স করবো। কি অ্যাডভেঞ্চার? ট্রেনের ছাদে উঠে আমরা কমলাপুর থেকে উত্তরা যাব। হ্যাঁ, আমরা আজকে কি অ্যাডভেঞ্চার্স করব? আমরা আজকে টিকিট ছাড়া মেট্রো রেলে উঠবো। আমরা আজকে কি অ্যাডভেঞ্চার্স করব? আমরা আজকে অমুক জিনিস খাবো যেটা তোমার খাওয়া উচিত না। এটা নাকি তোমাদের adventure? How can this be an adventure? মানে ঢাকা শহরে এসে তোমরা যে যে অ্যাডভেঞ্চারের নামে যে ঝুঁকিগুলো নিতেছো, তোমার এক একটা ঝুঁকির কারণে তোমার লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে, তোমার লাইফ শেষ হয়ে যেতে পারে। সো বি ভেরি কেয়ারফুল। যেটা আগেই বলছি যে এনশিওর সেফটি, নিজের সেফটি তোমাকে নিজে এনশিওর করতে হবে, আদারওয়াইজ তুমি নিজেই কিন্তু খুব বাজেভাবে ফেসে যাবা। Last but not the least, নিজের মেন্টাল হেলথের টেক কেয়ার করবা। প্যানিক অ্যাটাকস আসবে তোমার উপর অনেক, মনে হবে যে জীবনে কি করতেছি না করতেছি কিছু বুঝতেছি না, প্রচুর প্রেশার আসবে, পড়ালেখাও পারতেছি না, ফ্যামিলির সাথে থেকেও দূরে থাকতেছি, প্রচুর ইমোশনাল মানে আনব্যালেন্সড অবস্থার মধ্যে থাকবা, ইমব্যালেন্স অবস্থায় থাকবা, প্রচুর কষ্ট হবে। বাট ট্রাস্ট মি, একটু কষ্ট করো, কষ্ট করলে সফলতা আসবে এবং সেই পরিশ্রমটা তোমরা করতেছো বলেই তোমাদের জন্য কিন্তু আমরাও পরিশ্রম করতেছি। আরেকটা ব্যাপার, যত কম বাইরে যাওয়া যায় তত বেটার। সো কোচিং টোচিং যত কম করা যায় তত বেটার। এবং সেই কারণে আমাদের একটা সলিউশন আছে, আমাদের যে HSC ছাব্বিশ একাডেমিক অ্যাডমিশন কোর্স, এই কোর্সে কিন্তু তোমার বেস্ট বেস্ট, অর্থাৎ যাদের কাছে তুমি কোচিং করবা, যে ভাইয়ের কাছে তুমি প্রাইভেট পড়বা, তাদের তাদের থেকে আমাদের এখানকার টিচাররা কোনো অংশে কম না। বুয়েট, ডিইউ, জেইউ বেস্ট টিচাররা তোমাদেরকে তোমার কাছে এসে পড়া দিচ্ছে, তোমাকে পড়া দিচ্ছে তোমার ফোনে এসে। সো এই একাডেমিক অ্যাডমিশন কোর্সটা তোমরা কিন্তু কিনে ফেলতে পারো এবং নিজের সেফটি নিজে রাখবো অবশ্যই। এবং ঢাকার বাইরে থেকে আসছো, ঢাকায় তোমাদেরকে স্বাগতম। নতুন নতুন শহরে, অন্য অন্য শহরে যদি কেউ শিফট হয়ে থাকো বা আমাদের থেকে দূরে আসো, তোমাদের সাথে আমরা আছি, আমাদের সাথেও তোমরা সবসময় কিন্তু প্রবলেমগুলো শেয়ার করবা। সো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।